একবার এক ছোট্ট গ্রামে রমজান নামের একজন যুবক বাস করত। রমজান ছিল অত্যন্ত পরিশ্রমী, কিন্তু সব সময় নিজের ভাগ্যকে দোষ দিত। সে বলতো, আমার কপাল খারাপ, তাই আমি কিছুতেই সফল হতে পারি না। তার এই মানসিকতা তাকে ক্রমশ হতাশাগ্রস্ত করে তুলছিল। একদিন গ্রামের এক বয়স্ক লোক রমজানকে ডেকে বললেন, তোমাকে একটা গল্প শোনাবো, এটা শুনলে তুমি জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে ফেলবে। রমজান কিছুটা আগ্রহ নিয়ে বলল, কি গল্প? তো সেই বৃদ্ধ গল্প বলতে শুরু করলেন। একদিন এক ছোট্ট ঈগলের ছানা পাহাড় থেকে পড়ে যায় এবং একটি মুরগির খামারে এসে পড়ে। খামারের মুরগিরা তাকে নিজেদের মতো বড় করতে থাকে। ঈগলটি বড় হতে থাকে, কিন্তু সে কখনো উড়তে শেখেনি। মুরগির মতো চলাফেরা করত এবং মাটিতে পড়ে থাকা দানা খেয়ে বেঁচে থাকত। একদিন এক বৃদ্ধ ঈগল আকাশে উড়তে উড়তে খামারের উপর দিয়ে যাচ্ছিল। সে মাটিতে হাঁটা ঈগলটিকে দেখে চমকে উঠল। সে এসে বলল, তুমি এখানে কি করছো? তুমি তো আকাশে রাজার মতো উড়তে পারো। ঈগলটি বলল, না, আমি মুরগি, আমি উড়তে পারি না। বৃদ্ধ ঈগল বলল, তুমি ভুল বলছো, তোমার জন্মই হয়েছে আকাশে উড়ার জন্য, নিজের ক্ষমতা পরীক্ষা করো। বৃদ্ধ ঈগলটি তাকে কয়েকবার চেষ্টা করতে উৎসাহ দিল। অনেক চেষ্টার পর ছোট্ট ঈগলটি তার ডানা মেলে ধরল এবং ধীরে ধীরে আকাশে উড়ে গেল। সে তখন বুঝতে পারল, তার জীবন মুরগির মতো মাটিতে কাটানোর জন্য নয়, তার জন্ম আকাশ ছোঁয়ার জন্য। তো গল্পটা শুনে রমজান একটু থমকে গেল। সে বুঝল তার মধ্যেও এমন অনেক ক্ষমতা লুকিয়ে আছে যা সে কখনোই পরীক্ষা করেনি। তো সেই বৃদ্ধ বললেন, রমজান, ঈগলের মতো তুমিও যদি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। ভাগ্যকে দোষ দিয়ে সময় নষ্ট করো না, নিজের ডানা মেলে ধরো, দেখবে সফলতা তোমার সঙ্গেই আছে। এই গল্প শোনার পর রমজান সিদ্ধান্ত নিল আর কখনো ভাগ্যকে দোষ দেবে না। সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতেই নিল এবং কঠোর পরিশ্রম শুরু করলো। কিছুদিনের মধ্যেই সে তার কাজের প্রশংসিত হতে লাগলো এবং সফলতার সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। জীবনের সাফল্য পেতে হলে নিজের শক্তি ও ক্ষমতাকে চিনুন, ভাগ্যকে দোষ না দিয়ে কঠোর পরিশ্রম করুন। মনে রাখুন, আপনি আপনার জীবনের ঈগল, আকাশ ছোঁয়া শুধু সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আপনাদের মতামত কমেন্ট করবেন।